হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমার কাছে একটি নোকিয়া হ্যান্ডসেট রয়েছে। এটাতে সমস্যা কি অবশ্যই আপনাদের সঙ্গে ডিসকাস করব। আমি কিপ্যাডগুলো প্রেস করছি, এই দেখতে পাচ্ছেন যে স্টার, জিরো এবং হ্যাশ কাজ করছে না, মূলত এটাই সমস্যা। আমি প্রথম স্ক্রুগুলো খুলে নেব, মোবাইলটাকে পুরো ডিসেবল করে নেই, আর এটা একটু I scanning করে নিলাম। এখন আমি এটাকে ভালোভাবে ক্লিন করে দেব, কারণ এখান থেকেও সমস্যা হতে পারে। এবার আমি টিপিগুলোর ডায়োড ভ্যালু নেব। বাইরে হ্যাঁ ভ্যালু রয়েছে, ভিতরে ভ্যালু নেই, বাইরেও ভ্যালু নেই এবং ভিতরেও ভ্যালু নেই, বাইরে আছে ভিতরে নেই। আর একবার দেখি, বাইরে আছে ভিতরে নেই, এখানে ভিতরে নেই, বাইরেও নেই, এখানে ভিতরে নেই, বাইরে আছে। অর্থাৎ এই ভিতরে যে তিনটি টিপি পয়েন্ট, এদের একটি সম্পর্ক, অর্থাৎ এক জায়গায় থেকেই এসেছে এরা। আমি এবার এখানে একটা জাম্পার করে নেব, কারণ ওই পাশে যে কম্পোনেন্টগুলো আছে ওগুলোকে আমি চেক আপ দেবো। এটা মাল্টিমিটার দিয়ে বিপ রেঞ্জে বা ডায়োড রেঞ্জ চেক করার জন্য অনেক সুবিধা হবে, সেজন্য এটা করে নিলাম। এখানে এইটা দেখেন, এটা টিপি পয়েন্ট এদিক দিয়ে এইভাবে চলে আসছে, এদিক দিয়ে চলে আসে এইদিকে, এইখানে এইটা হলো ওর টিপি পয়েন্ট। অর্থাৎ এই টিপির সঙ্গে বাইরের কোনো কম্পোনেন্টের সম্পর্ক নেই, এটি সরাসরি সিপিইউ থেকে চলে আসছে। আমি এখানে একটু স্ক্র্যাচ করে নিয়ে এখানে মাল্টিমিটার দিয়ে আমি চেক আপ দেব। আমি প্রথম কিপ্যাডের যে টিপি আছে ওখান থেকে দেখি সরাসরি কোনো সম্পর্ক পাই কিনা। নাই, সম্পর্ক নাই, এখানে কিন্তু সম্পর্ক পাচ্ছি না। তবে এখানে আমি জিআর ভ্যালু দেখবো, ডায়োড ভ্যালু দেখবো আছে, হ্যাঁ ডায়োড ভ্যালু কিন্তু আছে। অতএব সিপিইউ থেকে পর্যন্ত কানেকশন ভালো রয়েছে, সম্পর্ক ভালো। তবে কিপ্যাডের টিপি থেকে এ পর্যন্ত অবশ্যই ব্রেক আছে মাঝপথে, দেখেন জিআর ভ্যালু রয়েছে, ঠিক আছে। এইখানে লক্ষ্য করুন যে মাঝপথে একটু প্রবলেম মনে হচ্ছে, আমি এটাকে একটু স্ক্র্যাচ করে দেখব। এই আপনারা দেখতে পাচ্ছেন মাঝপথে বিচ্ছিন্ন হয়ে গেছে। আমি এবার কিপ্যাডের টিপি থেকে সরাসরি সম্পর্ক দেখব যে এখানে সম্পর্ক আছে কিনা। হ্যাঁ সম্পর্ক আছে। এই পাশে এবার দেখব, বাম পাশে দেখি আছে কিনা। সিপিইউ সাইড নাই, সিপিইউ সাইডে এবার ডায়োড ভ্যালু দেখুন, ডায়োড ভ্যালু কিন্তু আছে, অর্থাৎ সিপিইউ থেকে ডায়োড ভ্যালু প্রপার আছে। আমি এখানে একটা জাম্পার করে দিলে সমস্যার সমাধান হয়ে যাবে। আমি একটু পেস্ট করে নিলাম। এবার একটি জাম্পার করে নেব। আমার জাম্পারটাও হয়ে গেল।
এবার আমি এটা ভালোভাবে একটু ক্লিন করে নেই। ক্লিন করার পর আমি আবার জিআর ভ্যালু নেব। আমার ডায়োড রেঞ্জ সেট আপ আছে, বাইরে তো ইতিপূর্বেই ভ্যালু ছিল, মাঝখানে হ্যাঁ ভ্যালু চলে আসছে, এটার মাঝখানে ভ্যালু চলে আসছে, যেহেতু একটি লাইন আসবেই মাস্ট বি, এটাও চলে আসছে। বাইরে এটা আছে, তবে এটার বাইরে নেই, বাইরে এটা সরাসরি সিপিইউ থেকে চলে আসছে। অবশ্যই এটা সিপিইউ রিভলভ করতে হবে, তা নাহলে এটা হবে না, কারণ বাইরে কোনো কম্পোনেন্ট নেই। আমি এটা সিপিইউ অবশ্যই রিভলভ করে দেব। আমি এবার মোবাইলটাকে রান করলাম, ইতিমধ্যে সিপিইউ রিভলভ হয়ে গেছে আমার। এই আপনারা দেখতে পাচ্ছেন সব বাটনে এখন কাজ করতেছে। হ্যাশ করলাম জিরো স্টার, এভাবে কাজ করতে হবে।